শুক্রবার রাতে ফটিকরায় বিধানসভার অন্তর্গত জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার চা বাগান 6, 12, 13 এই তিনটি প্লটে বাগান শ্রমিকদের প্রচুর গাছপালা নষ্ট করে দুষ্কৃতিকারীরা। তারই প্রতিবাদে আজ জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাগান শ্রমিকরা একত্রিত হয়ে ফটিকরায় কৈলাসহর রোড ভায়া চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত ধনবিলাস যাওয়ার রাস্তার মোট চারটি স্থানে পৃথক পৃথক রাস্তা অবরোধ করে। শ্রমিকরা জানায়, রাতের আঁধারে কে বা কারা বাগানের প্রচুর গাছপালা নষ্ট করে। জেসিবি লাগিয়ে প্রায় 2000 ছোট বড় চা পাতা গাছ নষ্ট করে দুষ্কৃতিকারীরা।
এটা মানে কি ব্যাপারে হয়েছে?
এটা তো গতকালকে, পরশু দিন এরকম এখানে চারটা চারা কাটা গেছিল, তারপরে এফআইআর করা হয়েছে। তারপরে আজকে সকালবেলা উঠে দেখে আমরা এখানে 1 নম্বর, 6 নম্বর, 13 নম্বর চারা কাটা মেশিন দিয়ে উঠানো হয়েছে। আর কিছু কিছু জায়গায় গর্ত করে রাখা হয়েছে। তারপর দেখা জানানোর পরে তো আমরা ওই বাগান কর্তৃপক্ষ প্রশাসনের দ্বারস্থ হয়েছে। আর বাগান শ্রমিকরা ওরা আবার নিজেরা সিদ্ধান্ত নিছে যে তারা এটা প্রতিবাদ জানাইতো। প্রতিবাদ জানানোর ফলে এই রাস্তা অবরোধ।
কেউ কি আইছে, কোনো প্রশাসন আধিকারিক?
এখন পর্যন্ত।
পুলিশ আইছে?
পুলিশ আইছে।
কি চাইতেছেন আপনারা?
এই তো কি করছে না করছে, কারা করছে, কোন মেশিন করছে, তদন্ত।
আপনার পরিচয়টা?
আমার নাম দেবব্রত ভট্টাচার্য।
হ্যাঁ, বাগানের?
বাগানের টিলাবাবু।
ধন্যবাদ।
কিলিয়া কইটা করলো, কোন জেসিবি করলো বা কারা করাইছে, এটাই আমরা মেন মুদ্রা।
কে বা কারা করছে?
করছে, এটা বাইরে তো জেসিবি বাইর করলে তেমনি বাইরে যাবে, কে বা কারা করাইছে।
কোন দিন হইছে?
কালকে রাত্রে।
আজকে সকালে কে দেখছে?
আর সকালে বাগান তো নিজেই দেখছে এখানে লোক।
আচ্ছা, আচ্ছা। আপনি কি বাগানের কি?
আমরা স্টাফ, স্টাফ।
বাগানের staff?
Sub staff?
Sub staff.
নাম কি?
বিধাতা রবিদাস।
হ্যাঁ?
আচ্ছা, ওই মূলত এই কারণে রাস্তাটা অবরোধ করা হয়েছে না?
আপনার নামটা?
বিধাতা রবিদাস।
এটা এখন আপনি কি চাইতেছেন আপনারা?
আমরা এটা আমরা মেইন কোন জেসিবি করছে বা কারা করাইছে এটা আমরা পাইতাম।
পুলিশ প্রশাসন আইছে নি?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আছে।
আর কোনো কেউ আইছে?
না, আছে এখন পর্যন্ত কেউ এর আগের দিন হইলো ওখানে ওই যে পাঁচটা চারা করাত দিয়া কাটছে দূর থেকে।
এর আগেও হইছে নি? আর কালকে রাত্রে কিতা করছে চারা?
জেসিবি দিয়ে এরকম দুইটা আমরা মেইন রাস্তা এটা বাগানের চা পাতা লিয়ে এদিকে বাইরে আমরা গাড়ি দিয়ে দুই রাস্তা ব্লক করছে, গাটা করে দিছে। আর এই চারাগুলো ভেঙে ফেলে, সাইনবোর্ড জানিয়ে ফেলে।
অনেক টাকা না কয়?
মানে এটা কোম্পানি হিসাব আমরা কইতে পারতাম না, একটা গাছে 1 কেজি চা পাতা দেবো চলে, 1 কেজি চা পাতা হিসাবে কত আমরা মনে হয় 15,000, না, 1500 চা পাতা গাছ তুলছে।
আজকে আপনারা বাগান শ্রমিকরা বাগান বন্ধ রেখে ব্লক করছেন?
আমরা বাগান বন্ধ কিতা কোম্পানি এখন ঘন্টি মারছে না, বাগান তো বন্ধই, আমরা এখন কিতা আমরা রাস্তা নামতে পারি।